পূর্ণতীর্থ জলেশ্বর। এখানে বাবা জল থেকে উঠে আসেন বলে এখানে তিনি জলেশ্বর নামে পরিচিত।
প্রিয় দর্শক, আরও এক নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত। আজ এখন চলে এসেছি শিবতীর্থ জলেশ্বর মহাদেবের মন্দিরে। এই পূর্ণ তীর্থে মহাদেব সারাটা বছর জলের নিচে থাকে, আর আজকের এই বিশেষ দিনে মহাদেবকে জল থেকে তুলে এখানে পূজা করা হয়। তো চলো, মহাদেবকে কিভাবে জল থেকে আজকে তোলা হবে এবং এখানে মন্দিরে পূজা করা হবে, সব মুহূর্তগুলো আজকে তোমাদের কাছে তুলে ধরছি এই ভিডিওয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো, জুড়ে থাকো Happy Journey With Ayon চ্যানেলে।
এই জলেশ্বর মন্দিরে আসতে শিয়ালদা থেকে বনগাঁ লাইনের ট্রেন ধরে চলে এসো হাবড়া স্টেশনে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে একটা অটো ধরে চলে আসো এই জলেশ্বর মন্দিরে। এটি হলো জলেশ্বর বাবার মূল মন্দির। সারা বছর কম বেশি ভিড় এখানে থাকলেও চড়কের সময় এখানে অসম্ভব মানুষের ভিড় হয়ে থাকে। এখানে সারা বছর মহাদেব থাকেন জলের নিচে। এই মন্দির সংলগ্নই রয়েছে পাশে একটি শিব পুকুর। এই পুকুরের মধ্যেই রয়েছে শিবলিঙ্গটি। এখান থেকে সন্ন্যাসীরা চৈত্র মাসের তৃতীয় সোমবারে এই জল থেকে তুলে বাবাকে এখানে পূজা অর্চনা করেন এবং Charak Puja পর্যন্ত বাবা এখানে পূজিত হন। Charak Puja উপলক্ষে এখানে অনেক মানুষ সন্ন্যাস গ্রহণ করে থাকেন। তারাই এবার বাবাকে জল থেকে তুলবে। আর কিছুক্ষণের মধ্যেই বাবাকে এবার জল থেকে তোলা হবে। আর এখানে দেখতে পাচ্ছ কত মানুষ এখানে ভিড় করেছেন শুধুমাত্র বাবার মাথায় জল ঢালার জন্য এবং আজকের এই দৃশ্য দেখার জন্য।
আজ কিছুক্ষণের মধ্যে নির্ধারিত সন্ন্যাসীগণ বাবা জলেশ্বরকে শিব পুকুর থেকে উত্তোলন
এবার দেখো সমস্ত সন্ন্যাসীরা এই মূল মন্দির থেকে শিব পুকুরের দিকে যাচ্ছে বাবাকে জল থেকে তোলার জন্য।
দাঁড়িয়ে যান এবং ঘাটটা পরিষ্কার রাখবেন। আমাদের নির্ধারিত সন্ন্যাসীরা প্রতিদিন নামছেন, আপনারা ঘাটটাকে পরিষ্কার
এখানে মূল সন্ন্যাসীর হাতে একটি বেতের তালা রয়েছে। এই মূল সন্ন্যাসী সহ আরও তিনজন সন্ন্যাসী, অর্থাৎ প্রথম চারজন সন্ন্যাসী জলে নামবে। প্রথমে জলের মধ্যে বাবাকে খুঁজবে।
দেখতে পেলে চারজন সন্ন্যাসী এখন জলে নেমে পড়েছে। আর এই পুকুর থেকে বাবাকে তোলার মুহূর্তটি দেখার জন্য এখানে দেখো কত মানুষের ভিড় হয়েছে। এটি হলো মূল ঘাট, যে ঘাট দিয়ে এখানে সন্ন্যাসীরা জলে নামলেন। আর এই পুকুরে চারপাশ জুড়েই রয়েছে বহু ভক্তের ভিড়, শুধুমাত্র এই দৃশ্যটি দেখার জন্য। মূল ঘাটের বিপরীত দিকে অর্থাৎ পুকুরের অপর পারে একটি বেদি রয়েছে। বাবাকে জল থেকে তুলে প্রথমে ওই বেদিতেই পূজা করা হবে। এখনও জলের মধ্যে ওই চারজন সন্ন্যাসী বাবাকে খুঁজছেন। তারা খুঁজে পাওয়ার পর বাকি অন্যান্য সন্ন্যাসীরা জলে নেমে পড়বেন বাবাকে তোলার জন্য। দেখো এবার বাকি সন্ন্যাসীরা সকলে এবার জলে নেমে পড়েছেন, আর ওখানে শিবলিঙ্গটি খুঁজে পাওয়া গেছে। এবার সকলে মিলে বাবাকে এবার উপরে তুলবেন। চলো এবার পুকুরের ওপারে গিয়ে যেখানে বেদিটি রয়েছে সেখানে গিয়ে তোমাদেরকে দেখাই সেই বেদিতে কিভাবে বাবার পূজা করা হবে। একে একে সমস্ত সন্ন্যাসীরা এবার জল থেকে উঠে ওই বেদির দিকে এগিয়ে যাচ্ছে। বাবাকে বসিয়ে পূজা করার জন্য এখানে বাবার সিংহাসন যাচ্ছে। এই সিংহাসনের উপর বসেই বাবার পূজা করা হবে। দেখছো এখানে বেদিটির উপর একটা চাঁদোয়া করা হয়েছে, এখানেই এবার বাবার পূজা হবে। আর পাশে দেখো এই যে বাবাকে জল থেকে তুলে নিয়ে আসা হচ্ছে। এই দেখো সিংহাসনের উপর বাবাকে বসিয়ে দেওয়া হয়েছে। এবার পূজা অর্চনা শুরু হবে। এখানে দেখো বাবাকে একটা টোপর পরানো হয়েছে এবং আকন্দ ফুলের মালা পরিয়ে এখানে পূজা অর্চনা চলছে।
এই বেদিতে পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবাকে এবার এখান থেকে নিয়ে যাওয়া হবে মন্দিরের পাশেই অবস্থিত ছোট এক মন্দিরে। এই যে এখন ওই ছোট মন্দিরে এখন বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে। কত মানুষের শুধু ভিড় হয়েছে দেখো আজকের এই বিশেষ মুহূর্তটির সাক্ষী হয়ে থাকার জন্য। এটি হলো জলেশ্বর বাবার মূল যে মন্দির, আর এই মূল মন্দিরের একদম পাশেই দেখো এই যে ছোট মন্দির। এই মন্দিরটিতেই এখন বেদি থেকে নিয়ে এসে বাবাকে রাখা হয়েছে এবং এখানেই পূজা অর্চনা হবে। এখানে পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এই ছোট মন্দির থেকে বাবাকে বিকেলে নিয়ে যাওয়া হবে হালি শহরের গঙ্গার ঘাটে। সেখানে বাবাকে গঙ্গা স্নান করিয়ে তারপর নিয়ে আসা হবে। তারপর নীল পূজার আগে পর্যন্ত বাবাকে যে পার্শ্ববর্তী মোট ৮টি গ্রাম আছে সেখানে প্রত্যেক ভক্তের বাড়িতে যাবেন এবং সেখানে তিনি পূজা নেবেন। তারপরে নীল পূজার সময় বিকেলে বাবাকে মূল মন্দিরে তোলা হবে। এই যে মূল মন্দির। আর Charak Puja র দিন এখানে এই অনুষ্ঠানের সমাপ্তি হবে এখানে ঝাঁপ চড়ক পালন করার মাধ্যমে। আর এটি হলো এই মূল মন্দিরের গর্ভগৃহ। দেখতে পাচ্ছ এখানে সমস্ত ভক্তরা এসে বাবার মাথায় জল ঢালছেন, কেউ কেউ এখানে আজ দণ্ডিও কাটছেন। মূল মন্দিরের পাশেই রয়েছে একটি অশ্বত্থ গাছ। বাবার কাছে সবাই মানত করে এই গাছেই সবাই ঢিল বেঁধে দেয়, আর মনস্কামনা পূরণ হলে পরে এসে যে কোনো একটি ঢিল খুলে দিয়ে যায়। তো এই জলেশ্বর মন্দিরে এই চৈত্র মাসের তৃতীয় সোমবার থেকে জল থেকে বাবাকে তোলা থেকে শুরু করে এই Charak Puja পর্যন্ত এখানে মেলা চলতে থাকে। এই সময় এখানে প্রচুর ভক্তের ভিড় হয় এবং মেলাতে প্রচুর এখানে দোকানপাটও বসে। অলরেডি এখানে শুরু হয়েও গেছে। আর এখানে বাবার কাছে পুজো দেওয়ার জন্য এখানে ফুল, ফলের ডালি সমস্ত কিছু এখানে পাওয়া যায়। এখানে পূজা দেওয়ার জন্য 30 টাকা থেকে ডালি শুরু হচ্ছে, এরপর 50 টাকা 60 টাকারও পূজা দেওয়ার ডালি পাওয়া যায়। আর এই মূল মন্দিরের সামনেই রয়েছে একটি নাগদেবের মন্দির। দেখো এখানে সবাই নাগদেবের মাথায় জল ঢালছে।
এছাড়া আমরা সকলেই জানি বাবার যেখানে মন্দির রয়েছে, মন্দিরের দ্বারে রয়েছে নন্দী। এখানেও আমরা এই নন্দীকে দেখতে পাচ্ছি।
রীতা মণ্ডল মন্দির উন্নয়নে 21 টাকা দান করলেন।
আর এই মন্দির চত্বরে এই যে পুকুর রয়েছে, 28শে চৈত্র এখানে সকলে সন্ন্যাসীরা স্নান করবেন। তারপরের দিন এখানে নীল পূজা হবে। এখানে প্রচুর ভক্তের ভিড় হয় এবং এরপর যে Charak Puja রয়েছে সেদিনও প্রচুর মানুষের এখানে জমায়েত হয়ে থাকে এই ঝাঁপ চড়ক দেখার জন্য। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।